এই পর্যায়ে আপনাদের সামনে বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে বিদায়ী অনুভূতি পেশ করবেন মোহাম্মদ আবুল কাশেম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو قال عليه الصلاة والسلام. أما بعد، الحمد لله، ثم الحمد لله. আজ জামিয়া বৈঠাখাল মাদ্রাসার 2024-25 শিক্ষাবর্ষের মুখতাসার জামাত ও হিফজ সমাপ্তকারী ছাত্রদের বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আমাদের সকলের হৃদয়ের স্পন্দন সম্মানিত সভাপতি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং আমাদের প্রাণপ্রিয় আসাতেজায়ে কেরামগণ এবং আমার সামনে বসা বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত আদরের ছোট ভাইয়েরা, আমরা যদিও জানি এটা একটা বিদায় অনুষ্ঠান, আসলে এটা প্রকৃত বিদায় নয়, এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। কারণ মন থেকে বিদায় দেওয়া কারোর পক্ষে সম্ভব নয়। আর কিভাবে বা আমরা আজ এই বিদায় নামক শব্দটা আমাদের মুখে উত্তোলন করব? কারণ আমাদেরকে আমাদের প্রাণপ্রিয় আসাতেজায়ে কেরামগণ তাদের বুক ভরা ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। আমরা তাদের সাথে অনেক অনেক অন্যায় অপরাধ করেছি, তবুও তারা আমাদেরকে দূরে সরে দেননি, তাদের ভালোবাসার ছায়াতলে আগলে রেখেছেন। আমরা যেদিকেই তাকাই সেদিকে শুধু ওনাদের ভালোবাসা দেখতে পাই। তবু আজ আমাদেরকে ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, হৃদয় বলতে হয় যে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় শব্দটার মধ্যে মুহূর্তের মধ্যেই ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি, আনমনা হয় সহজেই। বুকের ভেতরটা কেমন যেন দোষ করে ওঠে, যেমনটা প্রিয়জন বিয়োগের বেলায় হয়। যদিও সকল বিদায় একই রকম নয়, কিছু বিদায় চিরদিনের জন্য আর কিছু বিদায় ক্ষণিকের জন্য। দুটোই কম বেশি দুঃখজনক। এক ঝাঁক নক্ষত্রের একদিন ধূমকেতুর মতো আগমন হয়েছিল, আজ চোখের অন্তরালে অনেক দূরে চলে যাবে। জানি এভাবে আর দেখা হবে না। আজ সকল নক্ষত্রগুলোকে দূরে সরে যেতে দেখব, এটাই প্রকৃতির নিয়ম। এক এক প্রস্থান নেবে, তবেই নতুনত্বর আগমন ঘটবে। তবে আপনাদের কথা অনেক মনে পড়বে, মনে পড়বে এই মাদ্রাসার আসাতিজা কেরামের কথা, মনে পড়বে তাদের এই ভালোবাসার ছায়ার নিচে আগলে রাখার কথা, এবং মনে থাকবে এই মাদ্রাসার স্টুডেন্ট স্টাফের কালচারের কথা। আপনাদের সাথে দীর্ঘ চলাফেরায় আমাদের অনেক অন্যায় অপরাধ হয়েছে। আমরা জানি আমরা অনেক বেয়াদবি করেছি আপনাদের সাথে, তবু আপনারা আমাদেরকে আপনাদের ভালোবাসার ছায়ার নিচে আগলে রেখেছেন। আজ আপনাদের কাছে আমাদের ক্ষমার দুটো হাত বাড়িয়ে দিলাম, আমাদেরকে নিজেদের সন্তান তুল্য মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার সামনে উপস্থিত ছাত্র ভাইয়েরা, আপনাদের সাথে দীর্ঘ যাত্রায় যদি কোনো কারণে আমাদের আচার ব্যবহারের কারণে আপনাদের অন্তরে কষ্ট পেয়ে থাকেন, তাহলে নিজেদের বড় ভাই মনে করে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে আমরা এই জামিয়ার মান সম্মান আমানত রেখে গেলাম, যাতে কোনোভাবেই এই জামিয়ার মান সম্মান ক্ষুণ্ণ না হয়। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে বিদায় জানিয়ে, বিদায় হে প্রাণপ্রিয় আসাতিজা কেরামগণ, বিদায় হে প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, বিদায় হে জামিয়া। সবাইকে বিদায় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।